রঙিন পোশাকে জাতীয় দলের নেতৃত্ব দিচ্ছেন Nigar Sultana জ্যোতি। ব্যাট হাতে হয়ে উঠেছেন দলের প্রধান ভরসা। এবার সাদা পোশাকেও নিজেকে নতুন করে চেনালেন এই উইকেটকিপার ব্যাটার। দীর্ঘ পরিসরের ক্রিকেটে বাংলাদেশের প্রথম সেঞ্চুরিয়ান এখন তিনি। এবারই প্রথম শুরু হয়েছে মেয়েদের প্রথম শ্রেণীর ক্রিকেট। সেখানেই খেলতে নেমে ইতিহাস গড়েছেন জ্যোতি। রাজশাহীর শহীদ কামারুজ্জামান স্টেডিয়ামে বিসিএলে উত্তরাঞ্চলের বিপক্ষে মধ্যাঞ্চলের প্রথম ইনিংসে এক পাঁচ তিন রানের অপরাজিত ইনিংস খেলেছেন জাতীয় দলের অধিনায়ক। দুই পাঁচ ছয় বলে দুই শূন্য চার, দুই ছক্কায় দেড়শো ছাড়ানো ইনিংস খেলে অপরাজিত থাকেন জ্যোতি। তার সেঞ্চুরিতে উত্তরাঞ্চলের বিপক্ষে বড় লিড নিয়েছে মধ্যাঞ্চল। আগে ব্যাট করে নয় উইকেটে দুই চার শূন্য রান করে ইনিংস ঘোষণা দেয় উত্তরাঞ্চল। দলটির হয়ে সেঞ্চুরির কাছাকাছি গেছেন জাতীয় দলের ওপেনার ফারজানা হক পিঙ্কি। দুই চার ছয় বলে তিনি করেন আট ছয় রান, এক দুই এক বলে পাঁচ সাত করেন ঋতুমণি। নাহিদা আক্তার চার আট রানে নেন সাত উইকেট। জবাবে দুই ওপেনার মুর্শিদা খাতুন ছয় ছয় ও ফারজানা আক্তার লিসা ছয় শূন্য রান করলে ভালো শুরু পায় মধ্যাঞ্চল। শুরু ধরে জ্যোতি খেলেন এক পাঁচ তিন রানের ইনিংস, তাতে আট উইকেটে তিন আট সাত রানে ইনিংস ঘোষণা মধ্যাঞ্চল। উত্তরাঞ্চলের হয়ে জান্নাতুল ফেরদৌস সুমনা এক এক তিন রানে ছয় উইকেট নেয়।